আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন পার্ট সিক্স নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, জটিল সংখ্যার পার্ট সিক্স। আজকে আমরা শিখব, গত ক্লাস থেকে আমরা শিখেছি জটিল সংখ্যার যোগের ধর্ম শিখেছিলাম। এখন আজকে একটা জটিল সংখ্যা ও অনুবন্ধী জটিল সংখ্যার গুণের ধর্ম শিখব। তাহলে সবাই বোর্ডের দিকে ফোকাস করো। যদি একটি জটিল সংখ্যা z is equal to x plus i y হয়, আমি গত ক্লাসে বা আগের ক্লাসে বলেছিলাম z বার হবে মানে অনুবন্ধী জটিল সংখ্যা হবে x minus I Y। এখন এই দুইটা যদি আমরা গুণ করি, গুণ করলে কি হবে? আমরা আগের ভিডিওতে দেখেছিলাম, পার্ট ফাইভ এর ভিডিওতে দেখেছিলাম যোগ করলে হবে বাস্তব সংখ্যা আর গুণ করলেও বাস্তব সংখ্যা হবে। এখন কিভাবে হবে সেটা আমরা আজকে তোমাদেরকে শিখাবো, আমি শিখাবো। এখন z into z বার যদি আমরা গুণ করি, z এর মান কত? X plus i y, z বার এর মান কত? X minus i y। এখন এটা দেখে তোমাদেরকে বুঝতে হবে এটা কোন সূত্রতে পড়েছে। এটা হচ্ছে, এটাকে যদি আমরা a ধরি আর I Y কে যদি b ধরি, a R b ধরে যদি একটু সূত্র দাঁড় করাতে চেষ্টা করি, a plus b into a minus b এর সূত্র এখানে বসানো যায়, মানে x square minus b square। A এর জায়গায় কত রয়েছে? X square minus b এর জায়গায় কত রয়েছে? I Y তার স্কয়ার। এখন আমাদেরকে এটা এক্সট্রা ইনফরমেশন জানতে হবে। আমি জটিল সংখ্যার প্রথম ক্লাস বলেছিলাম I square এর মান কত হয়? Minus one. এটা এখানে লিখেছিলাম কেন, এখন লাগবে। X কে যদি আমরা স্কয়ার করি x square minus I Y কে যদি স্কয়ার করি হবে I square Y square. এখন এখন আমরা যদি এই মানটা ক্যালকুলেশন করি তাহলে হবে x square minus I square এর মান কত? Minus one, minus one minus minus কত হবে? প্লাস, আর পরে থাকবে ওয়াই স্কয়ার। এখন এটা থেকে বোঝা যায় বাস্তব অংশের স্কয়ার প্লাস কাল্পনিক অংশের মানের স্কয়ারের যে মানটা সেটা হবে এই জটিল সংখ্যা এবং অনুবন্ধী জটিল সংখ্যার গুণফল। কারণ আমরা একটা ছোট্ট এক্সাম্পলের সাহায্যে জিনিসটা ক্লিয়ার করব। যেমন একটা জটিল সংখ্যা যদি z is equal to two plus three i এবং z বার হয় যদি টু মাইনাস থ্রি i, আমি আশা করি তোমরা একটা জটিল সংখ্যা থেকে অনুবন্ধী জটিল সংখ্যা কিভাবে বের করতে হয় তোমরা তা বুঝে গিয়েছো। এখন আমরা এটা গুণফলের মান বের করি, z into z বার। গুণফল আমি বলেছিলাম কি হবে, সূত্রের সাহায্যে যদি আমরা করে করি তাহলে হবে বাস্তব অংশ এখানে কত? টু, টু এর স্কয়ার প্লাস কাল্পনিক অংশ এখানে কত? কাল্পনিক অংশের মান হচ্ছে থ্রি। যদি আমরা এটা বসিয়ে দিই থ্রি স্কোয়ার, কারণ এটা যদি আমরা হিসাব করি টু স্কোয়ার মানে ফোর, থ্রি স্কোয়ার মানে নাইন, চার আর মান নাইন যোগ করলে হয়ে যায় থার্টিন। এটা হচ্ছে এই ম্যাথের কাঙ্ক্ষিত আনসার। এরকম তোমরা আরো অনেক ম্যাথ রয়েছে যেগুলা এই ছোট্ট কনসেপ্টের মাধ্যমে তোমরা জানতে পারবে। তাহলে আমরা মূল কথায় আসা যাক। এখানে একটা জটিল সংখ্যা যদি তার অনুবন্ধী জটিল সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে এই মানটি অলওয়েজ বাস্তব সংখ্যা আসবে, যেটা এইখানে এসেছে। এরকম আরো উদাহরণ রয়েছে, তোমরা আশা করি বুঝতে পারছো। আমি আরো কিছু ধর্ম নিয়ে সামনের পর্বে হাজির হবো। সবাই ভালো থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।